বখম বিচিত্র খবর মত খবরই মনে হয়েছে আমি জানি না এই খবর এই দেশের কি কত উচ্ছষিত হতে পারে কারণ সময় এখন অন্যরকম নতুন হাওয়া বইতে শুরু করেছে এই নতুন হাওয়ার যে চেহারাটা কি সেটা মাঝে মাঝে আমি বুঝতে পারি না দেখুন এই দেশে এই দেশটা স্বাধীন করেছে যে মুক্তি যোদ্ধারা আপনাদের আওয়ামী লীগের শাসন নিয়ে আপনাদের আপত্তি থাকতে পারে শেখ হাসিনার শাসন নিয়ে আপনার আপত্তি থাকতে পারে আমারও আছে আওয়ামী লীগের পরবর্তী কর্ম স্বাধীনতার পরবর্তী কর্মকাণ্ড বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে শাসন চালিয়েছিলেন সেখানে ওনার অনেক ব্যর্থতা ছিল সেটা নিয়ে আপনার সমালোচনা থাকতে পারে আমারও আছে আমি মনে করি উনি ভালো শাসন চালাতে পারেননি উনি ভালোভাবে দেশ চালাতে পারেননি না আমিও মনে করি কিন্তু তাই বলে যুদ্ধকে তো অস্বীকার করতে পারবেন না আপনি আবার মুক্তিযোদ্ধার সন্তানদের পশুদের কোটা নিয়ে আপত্তি আপনাদের মতো আমারও আছে এটা নিয়ে আমি অনেক কথা বলেছি অনেক প্রতিকূল অবস্থায় দাঁড়িয়ে কথা বলেছি যখন কেউ না বলতো পুরনো ভিডিওগুলো খুলে দেখেন আমি বলেছি মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের কোটা থাকা উচিত নয় আমি বহুবার বলেছি বলে আমি বিপদে পড়েছি কিন্তু বলেছি আমার কাছে নৈতিক মনে হয়েছে আজ কি হচ্ছে তাই বলে কি আপনি যোদ্ধাকে অসম্মান করবেন এটা কি আর যিনি আপনি অসম্মান করছেন আপনি কে কি পরিচয় আপনার কি যোগ্যতা আপনার আমি এই আলোচনায় পরে আসছি আগে ঘটনাটা একটু বলে নিই কেন আমি এ কথাগুলো বললাম কুমিল্লার চৌদ্দ গ্রামে রবিবার দিন মানে গতকালকে কি একজন বীর মুক্তিযোদ্ধা উনি খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা বীর প্রতীক উনি ওনার নাম হলো আব্দুল হাই কামু উনি চোদ্দ গ্রামের বাতিশা ইউনিয়নের লুদিয়ারা গ্রামের বাসিন্দা তো উনাকে রবিবার দিন একা পেয়ে উনি এলাকায় এলাকায় ছিলেন এক জায়গায় যাচ্ছিলেন যুদ্ধ শুনেছি কিছু একটা কেনাকাটা করতে যাচ্ছিলেন একা পেয়ে দশ বারো জন লোক তার গলায় জুতার মালা পরিয়ে দেয় এবং সেটা তারা ভিডিও করে ভিডিও করে সেটা তারা ফেসবুকে ছিঁড়ে দেয় প্রায় একই জায়গায় আমি কয়েকটা ভিডিও দেখেছি একটা জায়গায় এক মিনিট ছয়চল্লিশ সেকেন্ডের একটা ভিডিও আবার আরেক জায়গায় দেখলাম যে এমনি ছাপ্পান্ন সেকেন্ডের একটা ভিডিও এক মিনিট এরকম বিভিন্ন রকম ভিডিও এবং সেই ভিডিওতে কি দেখা যায় দেখা যায় যে কয়েকজন যুবক একজন মধ্যবয়সী ব্যক্তি সহ এই বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানিকে কানুকে ধরে আনেন লাল কোটি ও পাঞ্জাবি পরা এই মুক্তিযোদ্ধার গলায় তখন তারা জুতার মালা পরিয়ে দেন এ সময় এক পাশ থেকে একজন বলছেন তাকে বাড়ি থেকে বের হয়ে যেতে অপরজন বলছেন কুমিল্লা থেকেই বের হয়ে যেতে এবং এই সময় এই মুক্তিযুদ্ধ বলেন আমরা এত বছর বাড়িতে থাকতে পেরেছি এ সময় আরেকজন বলেন আপনি পুরো গ্রামের মানুষের কাছে মাপ চাইতে পারবেন এ সময় তুমি হাত জোড় করে সবার কাছে মাপ চান এক পর্যায়ে তাকে দুইজন ব্যক্তি ধরে সামনে নিয়ে যায় এখন এগুলো কারা করেছে সেটাও ভিডিওতে যে ছবিগুলো দেখা গিয়েছে সেগুলো দেখে স্থানীয় লোকজন চিনেছে সবাই অচেনার কোনো কারণ নাই এবং একাধিক লোক যেগুলো বলেছে সেগুলো হল এই কাজগুলো করেছে স্থানীয় জাবাত সমর্থক প্রবাসী আবুল হাসেম এবং তার নেতৃত্বে আরও ছিল ওহিদ রাসেল পলাশ সহ দশ বারো জন ব্যক্তি এরাই এই কাজগুলো করছে এখন প্রশ্ন হচ্ছে যে এই কাজটা তারা কেন করল তারা কি কেবল আব্দুল হাই কেনকে অপমান করতে চেয়েছেন নাকি তাদের মুক্তিযোদ্ধির বিষয়ে ব্যাপক ক্ষোভ আছে যে ক্ষোভের বহিঃপ্রকাশ তারা হাতের কাছে একজন মুক্তিযোদ্ধাকে পেয়ে করেছেন সবাই বলেছেন এই লোকগুলো জামাতের সমর্থক এবং আপনারা সবাই জানেন চৌদ্দগ্রাম জামাত অধ্যুষিত একটা এলাকা এখানে সবসময় জামাতের সঙ্গে আওয়ামী লীগের একটা মানে কম্পিটিশন হয় নির্বাচনের সময় বিএনপির এখানে কোনো পাত্তা টাত্তা খুব একটা নাই জামাতের নেতা সৈয়দ মোহাম্মদ তাহের জামাতের একজন বড় নেতা নায়েব আমির এবং এখানে আওয়ামী লীগের নেতা ছিলেন মুজিবুল হক একসময় রেলমন্ত্রী ছিলেন তারপরে আবার যাক নানা ঘটনার মাধ্যমে নিয়ে আলোচিত ওনাকে নিয়ে হাস্যরস অনেক কিছু হয়েছে এই সোসাইটিতে এই আব্দুল হাই কেন যিনি আছেন ওনার রাজনৈতিক পরিচয়টা একটু জানা যাক উনি একসময় আওয়ামী লীগ করতেন কিন্তু এই মুজিবুল হকের যন্ত্রণায় উনি এলাকায় থাকতে পারতেন না মুজিবুল হক আওয়ামী লীগ করতেন এটা হয় বাংলাদেশ এরকম দেখেছে ক্ষমতাসীন দল তার এলাকায় কাউকে কাউকে অপছন্দ করলে সে তার দল করলেও তাকে নানাভাবে হেনস্থা করে এবং এই মুজিবুল হকের এরকম হেনস্থার শিকার এই আবদুল হাই এমন হয়েছেন ওনার নামে প্রায় নয়টার মতো মামলা আছে হত্যা মামলাও আছে এই মামলাগুলো কিন্তু এই সময়ের না ওই মুজিবুল হকের সময়ের দেওয়া মুজিবুল হকের করা হত্যা মামলা উনার আমলে উনার প্ররোচনা এই মামলাগুলি হয়েছে উনি এলাকা ছাড়া ছিলেন আট বছর এখন মুজিবুল হক নাই তো উনি এলাকায় গিয়েছেন তখন তাকে জুতার মালা পরিয়ে দেওয়া হয়েছে তাহলে এই লোকটার দোষটা কি সে তো মুজিবুল হকের লোকটা সে তো মুজিবুল হক যে ক্ষমতার দাপট দেখিয়েছে মন্ত্রী থাকাকালীন ওই সময়ও তো সে অত্যাচারিত তাহলে তাকে আওয়ামী লীগের সুবিধাভোগী ব্যক্তি বলার নিশ্চয়ই কোনো সুযোগ নাই তাহলে তার ক্রোধ কেন তাহলে তাকে অপমান করা হচ্ছে কেন এটা আসলে আওয়ামী লীগ করার কারণ না এটা মুক্তিযোদ্ধা হওয়ার কারণে তুই বেটা মুক্তিযুদ্ধ করেছিস কেন এই হলো রোষের কারণটা যারা মুক্তি যুদ্ধকে পছন্দ করে যারা নানা ছুতানাতে পরিবর্তিত তো এখন সুযোগ পেলে মুক্তিযুদ্ধকে অপমান করার চেষ্টা করে অপমান করে আনন্দ অনুভব করে এটা তাদের কাছে তাহলে তারাই কি এখন এই সমাজে আমাদের দেশে পাওয়ারফুল হয়ে উঠেছে তাহলে তারাই কি समस्तpostcssর উডি উঠে গেছে তাদেরকে কেউ কিছু বলবে না এরকম একটা বাস্তবতা কি এই দেশে তৈরি হয়েছে সেরকম কোনো কি আপনারা দেখতে পাচ্ছেন যারা মুক্তিযুদ্ধকে অপমান করতে চায় মুক্তিযোদ্ধাকে অপমান করতে চায় মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে চায় তারাই কি দেশে এখন সবচেয়ে পাওয়ারফুল শক্তি হয়ে যাচ্ছে হওয়াটা কি উচিত আমি প্রশ্নগুলো করছি এই প্রশ্নগুলোর জবাব খুঁজছি আমি এবং এই প্রশ্নগুলোর জবাব আমি এখন প্রথম খুঁজব এই সরকারের কাছ থেকে যে এমন একটা ঘটনার পর এই সরকার কি ভূমিকা নয় সেটা আমার দেখা দরকার এই ঘটনার পেছনে কি সরকারের কোনো দায় নেই আমি মনে করি আছে এর মধ্যে প্রধান উপদেষ্টা অফিস থেকে এই ঘটনার প্রেক্ষিতে নিন্দা প্রকাশ করা হয়েছে বলা হয়েছে যে দায়ী ব্যক্তিদের শাস্তি দেওয়া হবে এটা কি বলার মধ্যে থেমে থাকবে নাকি আসলেই কিছু হবে এটা আমি দেখতে চাই কারণ আমি মনে করি আজকে যে এই দুর্বিনীত আচরণ মুক্তিযুদ্ধকে অপমান করার মুক্তিযোদ্ধাকে অপমান করার যুদ্ধকে অবমূল্যায়ন করার যে প্রবণতা যে মানসিকতা এর দায় কিছুটা ডক্টর ইমুস আছে উনি বুঝি হোক না বুঝি হোক ওই যে রিসেট বাটন টিপে দেওয়ার কথা বলেছিলেন সেটাকেই অনেকে গ্রিন সিগন্যাল হিসেবে গ্রহণ করেছে সবাই এখন রিসেন্ট বাটা বাটন টেপার জন্য অস্থির হয়ে আছে এবং সেটা তারা বাস্তবায়ন করতে চাচ্ছে এ দায় ডক্টর ইউনুসের উপদেষ্টা মণ্ডলে যে থাকা ব্যক্তিদের আচরণের কারণে কারণে তারা উৎসাহ পেয়েছে আমি মনে করি ওই যে ছবি টেনে নামানো সংবিধান ওই যে আচরণ করা মুক্তিযুদ্ধের মহানায়ককে সাধারণ মানুষের মধ্যে সাধারণ মানুষকে পরিণত করার যে প্রচেষ্টা এবং তাকে যাচ্ছে এরকম তার সম্পর্কে সমালোচনা করার একটা যে উদগ্র প্রবণতা তাদের মধ্যে আছে এই সবগুলো মিলিয়েই কিন্তু এই আজকের এরকম জুতার মালা গলায় দেওয়ার বাস্তবতা তৈরি হয়েছে এটা এমনি এমনি হয়নি আচ্ছা একটা কথা আপনারা ভাবেন অনেক সময় যেমন হয় এই লোকটাকে আমি অপছন্দ করি লোকটা অনেক দুর্নীতি করেছে অনেক খারাপ করেছে মানুষকে টর্চার করেছে ওকে তাকে পেলাম দুটো চর থাপড় মেরে দিলাম এরকম কিন্তু হয় কিন্তু এখান থেকে তা হয়েছে তা হয়নি তা হয়নি কেন জুতার মালা বানাতে গিয়েও তো একটু সময় লাগে একটা জুতার মালা বানাতে যে দেখেন তো কতক্ষণ লাগে পারেন কিনা খুব সহজে মালা বানাতে এত সহজ না কয়েক ঘন্টা সময় লাগবে এই কাজটা করতে তারা এই কাজটা তো আগে থেকেই করেছি। তারা একজন মুক্তিযোদ্ধাকে অপমান করার জন্য প্রস্তুতি নিয়ে আসছিল এবং আমার ধারণা তাদের কাছে আরো কয়েক জোড়া কয়েকটা মালা তাদের আছে মুক্তিযুদ্ধ তারা গলা লাগাই দিবে এই লোকগুলো স্বাধীনতার বিরোধী এই লোকগুলি রাষ্ট্র দ্রূহী আচরণ করেছে এইভাবে কি তাদের বিচার হবে লোকজন বলেছে তারা জামাত সমর্থক জামাতের উপজেলা আমির যিনি আছেন মোহাম্মদ মাহফুজুর রহমান তিনি বলেছেন এই ঘটনার সাথে স্থানীয় জামাতের কোন সম্পৃক্ততা নাই প্রবাসী আবুল হাসেম আমাদের দলের কেউ না তবে সমর্থক কিংবা অনুসারী হলেও হতে পারে এই যে দলের কেউ না সমর্থক বা অনুসারী হলেও হতে পারে সমর্থক বা অনুসারী হলেও হতে পারে বললেন কেন তার মানে উনি তাকে ভালোভাবে চেনেন এখন দায় এড়াতে চাইছেন লোক কিন্তু জানে ভাই এটা কারা এলাকার লোক জানে না আপনি সাংবাদিকদের কি বললেন না বললেন তাদের কিছু যায় আসে যায় আসে না এই সরকার আগের সরকার কতটা পর নতুন সরকার আসার সময় আমি বিভিন্ন সময় দেখেছি জামাত ইসলামকে খুবই সংযত আচরণ করতে আমি দেখেছি আমি অস্বীকার করব না এটা কিন্তু তারপরেও সবসময় সব জায়গায় কন্ট্রোল রাখা যাচ্ছে না এ দায় ভাবে কিন্তু জামাতকেই বহন করতে হবে আমি মনে করি সাধারণ মানুষের মন যদি একবার উঠে যায় না ঝামেলা পড়ে যাবেন ভাই সবশেষে আমি যে কথাটা বলবো স্বরাষ্ট্র বিষয় উপদেষ্টা উনিও বলেছেন বিচার হবে আমরা সেই বিচারটা দ্রুততার সঙ্গে দেখতে চাই আমরা সেই ব্যক্তিগুলিকে গ্রেফতার করা হয়েছে বিচারের আওতায় আনা হিসেবে দেখতে চাই এবং আমরা আরও দেখতে চাই সারা দেশে মুক্তিযোদ্ধাদের যেন অসম্মান করার প্রচেষ্টা না করে মাথায় রাখতে হবে এ দেশটা রাজাকারদের দেশ নয় এটা মুক্তিযোদ্ধাদের দেশ এটা মনে রাখতে হবে এদেশে যদি ক্লাস হয়ে রাজা করবে হবে মুক্তিযোদ্ধা নন সেদিন বিশ্ববিদ্যালয়ের রাতের বেলা একটা স্লোগান নিয়ে আলোচনা উঠেছিল সে আলোচনাটা কি ছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার এটা আওয়ামী লীগের লোকজন প্রচার করার চেষ্টা করেছিল এর পেছনে আরেকটা আগে আরেকটা শব্দ উচ্চারিত হয়েছিল স্লোগানে সেটা হলো যে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার পরেরটুকু তারা প্রচার করেনি যদি পরেরটুকু না থাকতো এই স্লোগানটা কেউ গ্রহণ করতো না এবং যদি ওই সময়ে শেখ হাসিনা ওই ধরনের কথা না বলতেন রাজাগারের বাচ্চা অ্যাটসেট্রা অ্যাটসেট্রা তাহলেও এটা এরকমভাবে কিন্তু পেত না তার মানে ওই জন্য এই স্লোগান উচ্চারিত হয়েছিল বলে এটা মনে করার কোনো কারণ নাই রাজাগার রাজাকার হওয়ার মধ্যে নিজেকে রাজাকার হিসেবে পরিচয় দেওয়ার মাধ্যমে সম্মানিত হওয়ার সুযোগ আছে এদের আমার বিবেচনায় একটা মাত্র গোষ্ঠী নিজেদেরকে রাজাকার পরিচয়ে পরিচিত করে সম্মানিত হতে চান আর কেউ না কাজেই সে ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে আওয়ামী কি করেছে তার শাস্তি আওয়ামী লীগ পাবে বিএনপি কি করেছে তার শাস্তি তোমার পুরস্কার বিএনপি পাবে জামাত কি করেছে তার শাস্তি অথবা পুরস্কার জামাত পাবে কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে সকল বিতর্কের বিরুদ্ধে আমাদের মুক্তিযুদ্ধ আমাদের যদি ব্যক্তিগত কোনো অন্যায় করে থাকে অবশ্যই তার বিচার হবে এই ভদ্রলোক এই যে আব্দুল হাই কেন সে যদি কোনো অন্যায় করে থাকেন অবশ্যই তাকে বিচারের সুপর্ত করতে হবে কিন্তু সেই বিচারের দায়িত্ব এই জামাত সমর্থ